স্বাগত দু হাজার পঁচিশ নতুন বছরে শুরুতে সকলকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের মঙ্গল কামনা করি কবি সংগীতা করের একটি কবিতা নতুন বছর পাঠ করছি। সব ঘৃণা মুছে যাক, আছে যা অন্তরে, আজকে শিশির রঙিন হোক স্নিগ্ধ ঘাসের পরে, দূর হোক গভীর অমানিসা, আসুক আলোর ভোর, সোনালি রোদ গায়ে মেখে মন হাসুক জোর, বস্ত্রহীন ছেলের গায়ে উঠুক নতুন জামা, ধান চালে ভর্তি থাক চাষির ঘরের ধামা। শোন মেয়ে, শূন্য হাড়িতে উদাস কেন চেয়ে, এবার দেখিস ভালো হবে আলোর সিঁড়ি বেয়ে। সবার ঘরে নতুন বছর আনুক নতুন উপহার, খুশির ছোঁয়ায় ভেঙে যাবে সকল ব্যথার পাহাড়।